আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকে কমপ্লেন করেছেন যে আসলে আমরা তো ওজন কমাতে চাই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাই, কিন্তু ক্ষুধা তো নিয়ন্ত্রণ করতে পারছি না, শুধু ক্ষুধা লাগে। তো চলুন আমরা ক্ষুধার যে যে কারণগুলো এগুলো নিয়ে একটু আলোচনা করি এবং কিভাবে আমরা ক্ষুধা থেকে মুক্তি লাভ করব। তো বেশিরভাগ ক্ষেত্রে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা যাদের ডায়াবেটিস আছে তাদের অতিরিক্ত ক্ষুধা লাগার মূল কারণ হচ্ছে ইনসুলিনের পরিমাণ বেশি থাকে। তো যাদের অবেসিটি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, বা যারা চিনি জাতীয় খাবারগুলা বেশি বেশি খান, অর্থাৎ ভাত, রুটি, ফল, দুধ, প্রসেসড ফুড এবং টেবিল সুগার, এছাড়াও হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ যেগুলো আমরা ব্যবহার করি বিভিন্ন খাবার উৎপাদনে, বিশেষ করে যেগুলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল ফুড প্রোডাক্টগুলো। আর আমরাও অনেকে ফ্রুক্টোজ খেয়ে থাকি, কেউ আখের রসকে পবিত্র মনে করি, এছাড়া মধু অনেক বেশি খেয়ে থাকি, তো ফল অনেক বেশি খেয়ে থাকি। তো এই যে হাই ফ্রুক্টোজ যেগুলো, সেগুলো ফ্যাটি লিভারের একটা মূল কারণ। তো এখন ফ্যাটি লিভার যখন হয় বা ইনসুলিন রেজিস্ট্যান্স যখন হয়, লিভারে কোষে ওভারলোড হয়, তখন কিন্তু বডি আরও বেশি ইনসুলিন তৈরি করে। তো এই ইনসুলিন রেজিস্ট্যান্সের সঙ্গে কিন্তু লেপটিন রেজিস্ট্যান্সও জড়িত। আমরা লেপটিন সম্পর্কে হয়তো অতটা জানি না বা গ্রেলিন সম্পর্কে জানি না। তো এই ফ্যাটি লিভার হলে, ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কিন্তু লেপটিন রেজিস্ট্যান্স হয়। তো লেপটিন হচ্ছে আমাদের স্যাটাইটিটাকে নিশ্চিত করে। তো যখন আমরা লেপটিনটা কাজ করতে পারে, অর্থাৎ তার যে সেন্সিটিভিটি ঠিক থাকে, তখন কিন্তু আমরা অল্প খেয়ে পরিতৃপ্ত হই। আর যদি আমাদের লেপটিন রেজিস্ট্যান্স হয় তো সিগন্যালটা বডি পায় না, যার ফলে সে সবসময় ক্ষুধার্ত থাকে। এছাড়াও আমরা জানি গ্রেলিন একটা হরমোন আছে, তো গ্রেলিন হচ্ছে আসলে ক্ষুধার হরমোন। তো এই processed food, ultra processed food খেলে বা সুগারি খাবার বেশি খেলে বা আমাদের ইনসুলিন বেশি থাকলে এই গ্রেলিনটা এবং লেপটিনের যে রেশিওটা নষ্ট হয়, অর্থাৎ আমাদের সবসময় ক্ষুধা ক্ষুধা লাগে এবং সারাক্ষণ আমরা হাংরি ফিল করি। তো এখন এই গ্রেলিন এবং লেপটিন এটার রেশিও আমরা ঠিক রাখবো কিভাবে? তো এই জন্য আমাদেরকে অবশ্যই প্রসেসড ফুডকে অ্যাভয়েড করতে হবে। এখন প্রিয় দর্শক, ইনসুলিন একটা বড় ফ্যাক্টর। যাদের শরীরে ইনসুলিনের মাত্রা বেশি আছে, তো ইনসুলিন ইটসেলফ কিন্তু ক্ষুধা লাগে। আপনারা যারা ইনসুলিন নিয়ে থাকেন তারা এটা খুব ভালো জানেন যে ইনসুলিন নেওয়ার 15-20 মিনিট বা আধা ঘন্টার ভিতর যারা খেতে পারেন না তাদের কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হয়, ব্লাড সুগার লেভেল ফল করে, হ্যাঁ, এবং অনেকে অজ্ঞান হয়ে পড়ে। এখন এই যে ইনসুলিন, অতিরিক্ত ইনসুলিন, এটা কিন্তু ক্ষুধার জন্য দায়ী এবং এইটা হচ্ছে যে আমাদের সুগারটাকে কোষের ভিতরে ঢুকাতে সাহায্য করে। এখন যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তখন বডি আরও বেশি ইনসুলিন তৈরি করার ফলে ইনসুলিন হাইপার ইনসুলিনিমিয়া, অর্থাৎ ইনসুলিনের পরিমাণ বাড়ে। এই অতিরিক্ত ইনসুলিন আমার বডিতে ক্ষুধার মানে খাওয়ার অনুভূতি বা বারবার ক্ষুধা লাগা বা বারবার খাওয়ার যে আমার ভিতর থেকে আসে যে খাও খাও খাও, এই ব্যাপারটাকে সে আরও পোটেনশিয়েট করে, আরও তৈরি করে, আরও অ্যাগ্রেভেট করে। অর্থাৎ ইনসুলিন বেশি থাকলে আপনি বারবার খাবেন, বেশি বেশি খাবেন এবং অল্প খেলে আপনার পেট ভরবে না এবং খাওয়ার পরও আবার অবশ্য দুর্বল লাগবে, আবার কিছুক্ষণ পর আবার ক্ষুধা লাগবে। আপনি ভরপেট খেলে কিছুক্ষণ পর দেখবেন আবার ক্ষুধা লাগছে। তো এই জন্যে আমাদের ইনসুলিনের পরিমাণ কমানো জরুরি আর লেপটিনের যে সেন্সিটিভিটি বাড়ানো জরুরি। তো এখন এই পুরো কাজটা করার জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে ক্ষুধার মূল কারণ কিন্তু এখানে যে হরমোনগুলো আছে সেটা আমাদের জানতে হবে। তা আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য আমরা কি করব, চিনি জাতীয় খাবার বা processed food, ultra processed food এইগুলো আমরা অ্যাভয়েড করতে হবে। সরাসরি চিনি ঢোকানো যাবে না শরীরের ভিতরে। আমরা কার্বসগুলো, কমপ্লেক্স কার্বসগুলো যেগুলো খাবো চিবিয়ে চিবিয়ে, এবং যেমন আমরা black rice, quinoa, fried rice অথবা বাকহুইটের রুটি বা অর্গানিক স্টিল কার্বস, ওটস, এই যে কমপ্লেক্স কার্বসগুলো আছে, তো আমরা কার্বসটা খেতে হবে। একটা খাবার পরিক্রম আছে, পর্যায় আছে। যেমন আমরা প্রথমে শাকসবজি, ডিম, মাছ, মাংস, অর্থাৎ আমরা প্রথমে ভালো ফাইবার, ভালো ফ্যাট, এগুলো আমরা প্রথমে খাবো। খাওয়ার পরে শেষের দিকে এসে আমি কার্বসটা নিলে ওই কার্বসটা আমাদের সলিবল ফাইবার, ইনসলিবল ফাইবার যেটা আমরা শাকসবজির ভিতরে আছে, তারপর হচ্ছে ভালো ফ্যাট, ভালো প্রোটিন, এগুলো কিন্তু মানে চিনিটাকে দ্রুত আমার ব্লাডে আসতে বাধা দেয়। তো এই জন্য সুগার স্পাইক করে না, যার ফলে ইনসুলিনের মাত্রাটাও কম রিলিজ লাগে। এই কারণে আমাদের ক্ষুধার অনুভূতিটা কমে আসে। তো আমরা সবাইকে বলবো যে আসলে যাদের বেশি ক্ষুধা তারা আগে আপনারা কি খাচ্ছেন সেটা একটা খেয়াল করেন। এছাড়াও মানুষ অভ্যাসের বশে খায়, অর্থাৎ সে 6 বেলা খাওয়ার একটা অভ্যাস তার তৈরি হয়েছে, সকালে ক্ষুধা লাগে, আবার একটু পরে আবার নাস্তার জন্য তার মনে চায়, আবার দুপুরে লাগে। এটা হলো মানুষের অভ্যাস। মানুষ যে যেভাবে অভ্যস্ত ওই সময়টা তার ক্ষুধা লাগবে। তো এই জন্য তাকে যেমন 6 বেলা খেতে হবে। যেমন আমরা এই গ্রামে আসছি, এখানে বেশিরভাগ লোক দুবেলা বা তিন বেলার বেশি খায় না। তারা 12-14 ঘন্টা কাজ করে, তারা পাহাড়ে যায়, হ্যাঁ, ওখান থেকে মানে অনেক কায়িক শ্রম আছে তাদের, খেটে তার জীবন মানে পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো এখন যারা অলসতা বিলাসিতা আমরা করি, বারবার খাই, তাহলে তাদের তো আসলে খাবার খাওয়ারই ডিমান্ড আসার কথা না। এখানে আমাদের রোল প্লে করছে যে আমাদের বডিতে প্রদাহ তৈরি হচ্ছে প্রসেস ফুড খাওয়ার কারণে। এছাড়া আমরা ওই অভ্যাসের বশে খাচ্ছি। তো এখন প্রদাহ কমানোর জন্যে এবং আমাদের খাবারের অভ্যাস পরিবর্তন করার জন্যে প্রিয় দর্শক দেখেন, রমজান মাসে সবারই সকালের দিকে ক্ষুধা লাগতো, এরপরে কিছুদিন পরে দুপুরের দিকে ক্ষুধা লাগতো, এখন শেষের দিকে এসে দেখেন সবারই কিন্তু ইফতারের আগে ক্ষুধা লেগেছে। তো আমরা চাইলে আমাদের অভ্যাস চেঞ্জ করতে পারি। যখন আমরা খাবারের ঘ্রাণ শুনি বা ঘ্রাণ শুকি বা আমাদের নাকে ঘ্রাণটা আসে বা খাবারের নাম শুনি, বা যেমন তেঁতুল নাম শুনলে বা তেঁতুল দেখলে জিভে পানি আসে। তো এখন এই তেঁতুলটা তো আমি দেখলাম, তাহলে বডিতে একটা খাবার দেখার পরে বা একটা ঘ্রাণ ঢোকার পরে কিন্তু সেফালিক ফেজ, ডাইজেশনের সেফালিক ফেজটা কিন্তু অ্যাক্টিভেটেড হয়। তো এর ফলে কি হচ্ছে, ওই যে আমরা যে ডাইজেস্ট হচ্ছে খাবার, তো এখন এর যে সেফালিক ফেজ, অর্থাৎ আপনার যে মনে আসলো, মন থেকে ওই খাবারটা আপনি খাবেন, ব্রেন কি কি লাগবে, কোন কোন এনজাইম লাগবে, এটা হজম করার জন্য কি লাগবে, এটা অ্যাবজর্পশনের জন্য কি লাগবে, এটার পেটে কোন এনভায়রনমেন্ট লাগবে, গ্যাস্ট্রিক, এগুলো কিন্তু সে চিন্তা করে বের করে।
তো এই জন্য এবং সেভাবে সে নিজেকে প্রিপেয়ার্ড করে। তো এই জন্য আমরা যখন খাবারের চিন্তা বেশি বেশি করি, বারবার চিন্তা করি খাবারের, তখন আমার ক্ষুধা লাগে। এটাকে বলে মনের ক্ষুধা বলতে পারেন, অভ্যাসের ক্ষুধা আছে একটা বলতে পারেন, খাবার দেখলে ক্ষুধা লাগে, চোখের ক্ষুধা বলতে পারেন। তো এরকম আমাদের এই ক্ষুধাগুলো আসলে রিয়েল না, অনেক সময় ফেক। তো আবার অনেক সময় আমরা থার্স্টি থাকি বাট we feel hungry, যে আমাদের আসলে মনে হচ্ছে ক্ষুধা, কিন্তু পানি খেলে কিন্তু একটু লবণ মেশানো, পিঙ্ক সল্ট মেশানো পানি খেলে দেখবেন ক্ষুধাটা চলে যাচ্ছে, কিন্তু আপনি কিন্তু হয়তো ওই ট্রাইটা না করে খেয়ে ফেলছেন। তো এভাবে কিন্তু আমরা আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে খাবারগুলো আমরা খাচ্ছি সেখানে যদি পর্যাপ্ত ফাইবার না থাকে এবং সেখানে যদি কোয়ালিটি নিউট্রিয়েন্টগুলো অনুপস্থিত থাকে, তো আমরা যে প্রসেসড ফুড, আলট্রা প্রসেসড ফুডগুলো খাই সেখানে না থাকে ভালো ফাইবার, না থাকে এখানে কোনো ভালো পুষ্টি। তো যার ফলে এই খাবারগুলো আমরা যখন রেগুলার খাচ্ছি, খাওয়ার ফলে কি হচ্ছে, আমরা ক্ষুধার্ত থাকছি। এছাড়া আমরা সফট ড্রিঙ্কস হিসেবে যে খাবারগুলো খাই, কোল্ড ড্রিঙ্কস যেগুলো পান করি, সেগুলো কিন্তু আসলে হাইপারটনিক সলিউশন। তো এগুলো খেলে তৃষ্ণা মেটে না। তো এই জন্য ওরা বলে যে যত খাও তৃষ্ণা মিটবে না, আসলে মেটার কোনো কারণ নেই। এছাড়া আমরা ডুবো তেলে ভাজা খাচ্ছি, তো আমরা আমাদের বডিতে প্রদাহ তৈরি হচ্ছে। তো ক্ষুধা কমানোর জন্য আমাদের কি করতে হবে, প্রদাহ কমাতে হবে, আমাদের ভালো ঘুমাতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। স্ট্রেসে রাত জাগলে, টেনশন করলে আপনার ক্রিস্পি খাবার, সুগারি খাবার খেতে মন চাইবে। তো বডিতে অনেক স্টেরয়েড আসবে, সে আপনাকে বলবে যে তুমি ক্রিস্পি, ক্রাঞ্চি, ডুবো তেলে ভাজা, মচমচা, কচকচা এবং চিনি জাতীয় খাবার এগুলো তুমি বেশি খাও। বডি এটা বুঝবে না যে আসলে তার মনে কি চায়, সে ঠিক ওই কাজটাই করবে। তো স্ট্রেসে থাকলে, রাত জাগলে কিন্তু ওই খাবারগুলো আপনার খেতে মন চাইবে। আর আপনার পেটে যদি বাজে ব্যাকটেরিয়া থাকে তখন আপনার কিন্তু বাজে খাবার খেতে মন চাইবে। কারণ ক্ষুধা কমানোর জন্য ভালো ব্যাকটেরিয়া চাষ করা জরুরি, ডিটক্সিফিকেশন করা, কফি এনামা করা, প্রিবায়োটিক ফাইবারগুলো খাওয়া, প্রোবায়োটিক্সগুলো বা সিমবায়োটিক্সগুলো খাওয়া, সবজি খাবারগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া, ঘুমাতে যাওয়ার 4 ঘন্টা আগে খাওয়া শেষ করা, মোট 8 ঘন্টা ঘুমানো, আর্লি ঘুমাতে যাওয়া, 9টা 10টার ভিতর ঘুমাতে যাওয়া, ভোরে ওঠা, গায়ে রোদ লাগানো, এক্সারসাইজ করা। তো এক্সারসাইজ করলে কিন্তু আমার ইনসুলিন রেজিস্ট্যান্স কমে। আর আমি যদি ফাস্টিংয়ের সঙ্গে এক্সারসাইজ করি তাহলে কিন্তু লেপটিন সেন্সিটিভিটি বাড়ে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে। হ্যাঁ, তো এর ফলে কিন্তু আমার ক্ষুধার অনুভূতি কমে যায়। ব্যাপারটা খুব মজার যে না খেয়েই আসলে ক্ষুধা কমানো যায়। আমার আব্বা একটা কথা বলতেন যে খাওয়া আর ঘুম যত বাড়াবা তত বাড়ে। তো এখন বর্তমান সমাজে এসে মানুষ ঘুমায় না কিন্তু খায় বেশি। তো এখন খাওয়া বাড়াচ্ছে কিন্তু পর্যাপ্ত ঘুমাচ্ছে না, আর ওদিকে এক্সারসাইজ নেই। তো এটার কম্বিনেশনটা আসলে রোগ তৈরি করার একটা কম্বিনেশন। তা আমরা ক্ষুধাকে জয় করার জন্যে আগে আমাদের যে থিওরি সেটা হলো যে প্রথমে আমরা খাবার পরিবর্তন করব, আমরা রিয়েল ফুডগুলো খাবো, সবজি খাবো, ডিম খাবো, মাছ খাবো, ভালো কোয়ালিটি তেল খাবো, যেমন ঘি, কোকোনাট অয়েল, অলিভ অয়েল, ভালো ভালো তেলগুলো যার যেরকম সামর্থ্য আছে, নাহলে সরিষার তেল। তারপর চিবিয়ে চিবিয়ে খাওয়া, হ্যাঁ, এবং সময় নিয়ে খাওয়া, খাওয়াটাকে উপভোগ করা, তারপরে ক্ষুধা লাগছে কিনা এটাকে নিশ্চিত হওয়া, ঘুম ঠিক মতো হচ্ছে কিনা, মানসিক প্রশান্তি ঠিক মতো আসছে কিনা, এর জন্য শ্বাসের ব্যায়াম করা, ঘাসে হাঁটা, হ্যাঁ, তো এই মানসিক প্রশান্তির জন্য অন্যান্য যে আমরা কি করছি, আমরা তো রোজা রাখছি, আমরা তো তাহাজ্জুদ পড়ছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ছি, তো এই যে মানসিক প্রশান্তির এই চর্চাগুলো আমাদের লাগবে। তো ক্ষুধার সঙ্গে আসলে অনেক কিছু সম্পর্ক আছে, আপনার টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস, আপনার ঘুম, আপনার ব্যায়াম, আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন। তো ক্ষুধা কমাতে হলে প্রিয় দর্শক আমাদেরকে আগে এই খাবারগুলোতে অভ্যস্ত হতে হবে। সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, চিনি জাতীয় খাবার কিছুদিন একটু বন্ধ রাখতে হবে। ইনসুলিনের পরিমাণ কমাতে হলে আমার সুগারি খাবারগুলো বন্ধ রাখতে হবে সাময়িক সময়ের জন্যে, মানে সিগনিফিকেন্টলি কমাতে হবে, বন্ধ তো আর রাখা সম্ভব না, সুগার তো বডিতে ঢুকবেই। তো আমরা সিগনিফিকেন্টলি এটার পরিমাণটা কমাতে পারি। তো এখন আমরা যখন সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস খাবো, দেখবেন ক্ষুধার পরিমাণটা কমে আসবে। তখন আমরা ধরেন সকালে ব্রেকফাস্টটা দেরি করে খেলাম, তারপরে হয়তো যখন ক্ষুধা আরও কমবে দুপুরে হয়তো খেলাম, ব্রেকফাস্টটা করলাম না, রাতে হয়তো সন্ধ্যা 6টার ভিতরে খাওয়াটা শেষ করে নিলাম। তো সকালে উঠে ভালো ঘুমালাম, 7-8 ঘন্টা ঘুমিয়ে উঠে আস্তে আস্তে চিন্তা করলাম যে আজকে আমি দেখি কতক্ষণ আমি না খেয়ে থাকতে পারি। তা আমরা রমজান মাসে তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়েছিলাম, তো ওটা আমরা স্মরণ করি যে আমরা যদি ওই মাসে পারি তাহলে অন্য সময় আমরা পারবো। তো এইভাবে আপনি আস্তে আস্তে ফাস্টিং উইন্ডোটা বাড়ান। তো ফাস্টিং উইন্ডো বাড়ানো মানে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারছেন, তার মানে তো আপনার ক্ষুধাকে আপনি জয় করলেন। কিন্তু যখন খাবেন তখন আপনাকে অবশ্যই ভালো পর্যাপ্ত প্রোটিন, পর্যাপ্ত ফাইবার, পর্যাপ্ত ফ্যাট, ভালো ফ্যাটগুলো দিতে হবে। এই জন্য সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস ভালো তেলে আমরা খাবো। তো এইভাবে যদি আমরা ঘুমানোর 4 ঘন্টা আগে খাওয়া শেষ করি, চিবিয়ে চিবিয়ে খাই, মাইন্ডফুল ইটিংয়ের প্র্যাকটিসগুলো করি এবং সঙ্গে এক্সারসাইজ, ঘুম, মানসিক প্রশান্তি, রোদে যাওয়া, ঘাসে হাঁটা, এগুলো সব যদি ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে গিয়ে পড়ি, মাঝে মাঝে রোজাগুলো রাখি, তাহলে দেখবেন প্রিয় দর্শক আমরা অনেক সুস্থ থাকতে পারবো। ক্ষুধাকে শুধু জয় করবো তা না, আমরা সকল ডিজিজ থেকে মুক্ত হয়ে যে লাইফস্টাইল ডিজিজ এখন আমাদের জীবনে সবার জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই lifestyle disease free of cost, আপনি বিনা ওষুধে এখন কোনো রকম মানে চিকিৎসা ছাড়াই আপনারা এটাকে রিভার্স করতে পারেন। আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, হার্ট অ্যাটাকের যে ঝুঁকি, তারপর হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, পুরুষদের পুরুষত্ব, নারীদের নারীত্ব, এগুলো আবার নতুন করে আপনারা ফিরে পাবেন, আবার যৌবন ফিরে পাবেন। তো আপনারা সুস্থ খাবার খান, ক্ষুধাকে জয় করুন, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির মাধ্যমে সুস্থ থাকুন, ওষুধকে টাটা বাই বাই বলুন, আর ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই যদি আপনি সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।